ওদিকে অটো রিকশার ভিতরে তরুণীর সঙ্গে অভব্য আচরণ, গ্রেপ্তার অভিযুক্ত যুবক। ধৃত যুবককে শাহিদ আহমেদ বলে শনাক্ত করা হয়েছে। অভিযুক্ত শাহিদ আহমেদ আজিমগঞ্জের ফল বিক্রেতা। পাথারকান্দির এক তরুণী মহাষ্টমীর দিন আজিমগঞ্জ থেকে অটোরিকশায় শ্রীভূমি যাচ্ছিলেন এবং শহীদ আহমেদ বাইকে তার পিছু নেয়। চেরাগি বাজারে অটো থামিয়ে সে যাত্রী সেজে উঠে পড়ে। অভিযোগ, অটোর আর এক যাত্রী নিলাম বাজারে নেমে যান এবং একা পেয়ে তরুণীর সঙ্গে অভব্য আচরণ করার অভিযোগ শহীদের বিরুদ্ধে। তরুণীর অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করে শহীদ আহমেদকে। এবং সরাসরি কথা বলবো, প্রস্তারিত বিস্তারিত সঙ্গে রয়েছেন প্রতিনিধি মিষ্টু দত্ত। মিষ্টু, ঠিক কি হয়েছে ঘটনা এবং বর্তমানে কি আপডেট রয়েছে?
শুভেন্দু, দেখো আসলে এক বলতে হবে যে যুবতীর সাহসী পদক্ষেপে এক প্রকার সেই লম্পট আজ গ্রেফতার, পুলিশ তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছে। মূলত প্রথমে বলি যে যাকে গ্রেফতার করা হয়েছে, যাকে আসলে যুবতীর সাথে চলন্ত অটোতে অটোতে অশালীন ব্যবহার করার অভিযোগ রয়েছে, তার নাম শাহিদ আহমেদ এবং সে মূলত শহীদ আহমেদ মূলত সে আসিমগঞ্জের এক প্রতিষ্ঠিত ফল ব্যবসায়ী, যে এক সময় প্রাক্তন মন্ত্রী গৌতম রায় যথেষ্ট ঘনিষ্ঠ ছিল, এক প্রকার তার যথেষ্ট প্রতাপ ছিল। সেই শহীদ আহমেদ আসলে লিপ্ত হয়েছিল এক যুবতীর যুবতীর সাথে অশালীন কর্মকাণ্ডে এবং অবশেষে সেই যুবতীর সাহসী পদক্ষেপে তাকে পুলিশ গ্রেপ্তার করে। ঘটনা মূলত ত্রিশ সেপ্টেম্বর তারিখের, অর্থাৎ মহা অষ্টমীর দিন, যেদিন সেই যুবতী আসিমগঞ্জ স্ট্যান্ড থেকে একটি অটোরিকশা করে এসে শ্রীভূমির উদ্দেশ্যে যাচ্ছিল। সম্ভবত মেয়েটি পুজো দেখতে যাচ্ছিল, কিন্তু সেই সময়ে সেই অভিযুক্ত শাহিদ আহমেদ মূলত একটি মোটরসাইকেল নিয়ে সেই যুবতীর অটোরিকশার পিছু ধাওয়া করে। একসময় সে চেরাগি বাজার এলাকায় গিয়ে সে যাওয়ার পর সেই অটোরিকশা ওভারটেক করে অটোরিকশাতে সিগন্যাল দিয়ে সে যাত্রী হিসাবে সেই অটোরিকশাতে উঠে এবং সেই অটোরিকশাতে অলরেডি আরও একজন যাত্রী ছিল, অর্থাৎ অটোরিকশার পেছনের সিটে সেই যুবতী আরও এক যাত্রী এবং সেই অভিযুক্ত শহীদ আহমেদ উঠেছিল সেই যাত্রী হিসাবে সেই অটোরিকশায়। একসময় যখন নিলামবাজার এলাকায় সেই অটোরিকশা গিয়ে পৌঁছয়, তখন সাথে থাকা অন্য যাত্রী সেই যাত্রী নিলামবাজারে নেমে পড়ে এবং নেমে পড়ার পরই সেই শহীদ আহমেদের মূলত কুচরিত্র সামনে আসে। সেই শহীদ আহমেদ যুবতীটির শরীরের বিভিন্ন অংশে সে আসলে অংশ স্পর্শ করে এবং স্পর্শ করে আসলে বিভিন্ন কুপ্রস্তাব দিতে আরম্ভ করে। একসময় সে দেখা যায় যে সেই শহীদ আহমেদ মূলত মেয়েটিকে এক প্রকার বান্ডিলে বান্ডিলে টাকার অফার দেয় এবং অফার দিয়ে তাকে তার সাথে যাওয়ার আসলে অফার অফার দেয়। তখন কিন্তু সেই মেয়েটি আবারও একবার সাহসিকতার পরিচয় তখন দেখিয়েছিল, প্রথমবারের মতো সাহসী সাহসিকতার পরিচয় যেটা ছিল সেই সময় এটি ভিডিও সেই যুবতী তার মোবাইলে ধারণ করে এবং যে মোবাইলে ধারণ করা ভিডিওতে স্পষ্টভাবে দেখা যায় যে শহীদ আহমেদ কী ধরনের কর্মকাণ্ড সংগঠিত করছিল এবং সেই শহীদ একসময় যখন সে যুবতীটি ভিডিও করছিল তখন শহীদ আহমেদ একসময় অটোরিকশা থেকে নেমে সে সেখান থেকে পালাতে সক্ষম হয়। কিন্তু সেই যুবতী দ্বিতীয়বারের মতো যে সাহসিকতা দেখিয়েছে, সেই সাহসিকতা ছিল যে যুবতীটি নিজের সামাজিক মাধ্যমে সেই ভিডিও এক প্রকার সাহসিকতার সাথে পোস্ট করে এবং পোস্ট করার পর পরের দিন আবারও সে সামনে এসে এক প্রকার সেই লম্পট যুবকের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডর আসলে বিবরণ সে সেই সামাজিক মাধ্যমে সবার প্রকাশ্যে আনে। এমনকি একসময় সে সেই যুবতীটি বিভিন্ন সংগঠনেরও কাছে যায়, সংগঠনের কাছে গিয়ে সহায়তা বা সাহায্য চায়। কিন্তু দেখা গিয়েছিল যে গতকাল সেই যুবতীটি পাথারকান্দি পুলিশ থানায় একটি মামলা দায়ের করে লম্পট শহীদের বিরুদ্ধে এবং তৎক্ষণাৎভাবে পুলিশ সেই সমগ্র ঘটনার তদন্তে নেমে ফল ব্যবসায়ী শহীদকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। শহীদকে মূলত নিলামবাজার পুলিশ থানার যিনি ভারপ্রাপ্ত ওসি রয়েছেন সেই ওসি শহীদকে আটক করেন। আটক করে নিয়ে গিয়ে যেহেতু পাথারকান্দি পুলিশ থানায় একটি মামলা মামলা দায়ের করা হয়েছিল শহীদের বিরুদ্ধে, সেই মামলার পরিপ্রেক্ষিতেই মূলত শহীদকে পুলিশ গ্রেপ্তার করে। এই মুহূর্তে আরও একটা উল্লেখযোগ্য কথাটা কথা হচ্ছে, যেহেতু ত্রিশ সেপ্টেম্বরের দিন সেই যুবতীটি অটোরিকশা করে যাচ্ছিল শ্রীভূমি শহরের উদ্দেশ্যে, সেই সময় অভিযুক্ত সেই শহীদ আসলে তার পিছু ধাওয়া করে মোটরসাইকেল নিয়ে। অর্থাৎ এই এই সমগ্র প্রেক্ষাপট থেকে একটা জিনিসই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে শহীদ আহমেদ হয়তো সেই যুবতীকে বিগত অনেক দিন থেকে লক্ষ্য করছিল এবং লক্ষ্য করে সেই দিন পিছু ধাওয়া করেছিল। পিছু ধাওয়া করে এক প্রকার টাকার বান্ডিলের রূপ দেয় এবং সেই যুবতী তখনই কিন্তু এক প্রকার সেই যুবতী রেগে অগ্নিশর্মা হয়ে শহীদ আহমেদের কুকীর্তির সমগ্র ভিডিও সে তার মোবাইলে ধারণ করে এবং মোবাইলে ধারণ করে সেটা এক প্রকার সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেয়। তারপর থেকেই কিন্তু এই বিষয়টাকে নিয়ে এক প্রকার বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল যে শহীদ আহমেদের কথা আমরা উল্লেখ করছি, সে একসময় আসিমগঞ্জ এলাকায় যথেষ্ট প্রভাবশালী ছিল, শুধু আসিমগঞ্জ নয় গোটা পাথারকান্দি এলাকায় প্রভাবশালী ছিল তখন। কারণ সেই সময় প্রভাবী প্রতাপী নেতা বা তৎকালীন প্রাক্তন মন্ত্রী গৌতম রায় ছিলেন যথেষ্ট ক্ষমতা সম্পন্ন এবং সেই গৌতম রায় যখনই পাথারকান্দি এলাকায় আসতেন তখনই আমরা দেখতে পারতাম যে সেই শহীদ আহমেদ মঞ্চে অবস্থান করছে, এক প্রকার গৌতম রায়ের ছায়াসঙ্গী হয়ে সে বিভিন্ন সময় মঞ্চে থাকতো, তেমনটা দৃশ্য আমরা একসময় দেখেছি। কিন্তু সেই শহীদ আহমেদের যে কুচরিত্র, সেই কুচরিত্র মূলত ত্রিশ সেপ্টেম্বর তারিখে প্রকাশ্যে আসলো এবং এই মুহূর্তে ধন্যবাদ ধন্যবাদের যোগ্য সেই যুবতী, যেহেতু বিভিন্ন সময় আমরা দেখতে পাই এই ধরনের ঘটনা অটোরিকশা বা চলন্ত বাস, চলন্ত ট্রেনে এই ধরনের ঘটনা সংঘটিত হয়, তারপরে কিন্তু অনেকে রয়েছেন যারা নির্যাতনের শিকার হন বা নির্যাতিতা হন, তারা কিন্তু সেই সমগ্র বিষয় চাপিয়ে যান, কারণ লোকলজ্জার লোকলজ্জার ভয়ে, সামাজিক লোকলজ্জার ভয়ে তারা সমগ্র ঘটনা চাপিয়ে যান। কিন্তু এই ক্ষেত্রে দেখা গিয়েছে সেই যুবতী মূলত সমগ্র ঘটনা চাপিয়ে না গিয়ে সেই সমগ্র বিষয়, যে ঘটনা ত্রিশ সেপ্টেম্বর সংঘটিত হয়েছিল সেই দিনই সেই যুবতী সামাজিক মাধ্যমে ভিডিওটা ভিডিওটি পোস্ট করে এবং পোস্ট করে আসলে সেই কুকীর্তি জনসমক্ষে নিয়ে আসে। এমনকি তারপরেও আমি আগে বলেছিলাম, তারপরেও কয়েকবার সে নিজের সামাজিক মাধ্যমে সে উপস্থিত হয়ে এই সমগ্র ঘটনার ন্যায় চায় এবং সমগ্র ঘটনার জন্য যে যুবককে অভিযুক্ত করা হয়েছিল সেই যুবককে যুবকের গ্রেপ্তারের দাবি সে জানায়। অবশেষে অবশেষে দেখা গেল যে সেই যুবতী সাহসী পদক্ষেপ গ্রহণ করে পাথারকান্দি পুলিশ থানায় একটি মামলা দায়ের করলো এবং মামলার পরিপ্রেক্ষিতে মূলত সেই যুবক আসলে গ্রেপ্তার হয়। এবার লক্ষণীয় বিষয় হচ্ছে সেই যুবকের প্রতি আইনি কি পদক্ষেপ গ্রহণ করা হয় বা পুলিশ সেই যুবকের বিরুদ্ধে কি কি ধারা সন্নিবিষ্ট করা করে সেটাই কিন্তু লক্ষণীয় বিষয় হবে। শুভেন্দু।
একেবারে অনেক ধন্যবাদ তোমায় মিষ্টু। যেমনটা জানাচ্ছিলেন আমাদের প্রতিনিধি মিষ্টু দত্ত, অর্থাৎ এই অভব্য আচরণের শিকার হন তরুণী এবং তারপরেই তিনি পুলিশের দ্বারস্থ হন। বর্তমানে তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন, অর্থাৎ অভিযুক্তের বিরুদ্ধে তিনি ইতিমধ্যে অভিযোগ দায়ের করেছেন, আটক করা হয়েছে তাকে এবং এই ঘটনায় তদন্ত চালু হয়েছে। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি মিষ্টু দত্ত। অনেক ধন্যবাদ তোমায় মিষ্টু।